ফোয়ারাটা কি সুন্দর লাগছে দেখছো? বাহ কি সুন্দর। যাও যাও, ওই দেখো সামনে গিয়ে দেখো। আসো এইদিকে, আমার সঙ্গে, আমার হাতে ধরো বাবা, হাতে ধরো। এই
আচ্ছা, এগুলি কি? এগুলি নীল কালারের, নীল নীল কালার। এগুলি কি? এগুলি
এগুলি লাগিয়েছে দেখতে পাচ্ছ না? কত সুন্দর জল দেখতে পাচ্ছ?
দেখো ভিউটা কত সুন্দর, আর সবাই এখানে বসে উপভোগ করছিল দৃশ্যটা, খুব সুন্দর।
দেখেছো কি সুন্দর?
কি সুন্দর,
ওই যে জল উঠছে ফোয়ারা।
আরে
এই দেখো জলের কি স্পিড। ফুলটা ফেলে দিয়েছে জলে।
তোমার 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 লাগুছে তো এর জন্য।
আচ্ছা ঠিক আছে। দেখো এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু আকাশে অনেক মেঘ, আবার মনে হয় বৃষ্টি হবে।
আর তোমার
বাবা, আমরা যখন কলকাতা গেছিলাম তখন এমন দেখেছিলাম, কোথায় বলো তো? সোজা হয়ে দাঁড়াও।
আমার কাছে কাছে
আরে ওই দেখো জল পড়ছে,
জল পড়ছে, বৃষ্টি হয়েছে না এই জন্য জল পড়ছে আর কি, জল জমে আছে গাছে। তুমি জলগুলি ফেলে দিচ্ছ,
আমি বাস করছি।
ওয়াশ করছো, এটা থেকে জল পড়ছে। আস্তে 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 আস্তে, হাতে লাগবে, আস্তে। গা তোমার জামাটা ভিজে যাবে তো, আসো এদিকে আসো, জামাটা ভিজে যাবে, এদিকে আসো।
সবাই দেখতেই পাচ্ছ আজ adi ভীষণ মজা করছে আর আমাকে ভিডিও করে দিল। তো দেখো খুব মজা করছে। অনেকদিন পর এসেছে রাজবাড়িতে আদিকে নিয়ে। আর এখানে না এই যে দেখতে পেলে তোমরা fountain টা জলের মধ্যে করেছে, ওটা আগে ছিল না এই দিক থেকে ভিউটা, তো এখন এটা নতুন করা হয়েছে। তো খুব সুন্দর লাগে এই জায়গাটা। মানে আমরা যখন লাস্ট টাইম এসেছিলাম রাজবাড়ি তখন এটা কাজ চলছিল, তা এখন এটা মানে একদম ওপেন হয়ে গেছে সবার জন্য। তো খুব সুন্দর লাগে এই ভিউটা। আর এই দিকটায় দেখো আকাশে প্রচুর মেঘ করে আছে। আর একটু পরে কিন্তু বৃষ্টি নেমে গেছিলো, তো আমরাও মানে রাজবাড়ি থেকে বেরিয়েছি আর বৃষ্টিটাও নেমেছে এরকম আর কি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।